الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله اثنا عشر شهرا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات يوم خلق السماوات والأرض منها أربعة حرم، ذلك الدين القيم. صدق الله العظيم. عن أنس رضي الله تعالى عنه قال: كان النبي صلى الله عليه وسلم إذا دخل رجب قال: اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. সকলে জবান খুলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য, বিশেষ করে আল্লাহ রব্বুল আলামিনের দেয়া বারো মাসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ মাসে আমাদেরকে এরকম কনকনে শীতের দিনে ওযু করে গোসল করে পাক পবিত্র হয়ে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার বসার তৌফিক দিয়েছেন। এজন্য সকলেই দিল থেকে জবান খুলে জোর আওয়াজে শুকরিয়া শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা যে মাসটি অতিবাহিত করছি আরবি মাস হিসেবে এই মাস হলো রজব মাস। রজব মাস আরবি বারো মাসের মধ্যে আলাদা বৈশিষ্ট্য রাখে। যেমনিভাবে আরবি মাসগুলোর মধ্যে রমজান মাসের সবচেয়ে বেশি ফজিলত, সবচেয়ে বেশি বরকত, রহমত নাজাত। এরপরে মুহররম মাসের সম্পর্কে বর্ণিত আছে পৃথিবীর ইতিহাসের বহু গুরুত্বপূর্ণ ঘটনা মুহররম মাসে ঘটেছে। ঠিক তেমনি রজব মাসও ইসলামের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ মাস, যে মাসে আল্লাহ তাআলা অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটিয়েছেন এবং এই মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও খুব গুরুত্বের সাথে ইবাদত করতেন। কি ইবাদত করতেন, কেন করতেন, এই সম্পর্কেই আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। রজব মাসকে কেন্দ্র করে স্বাভাবিকভাবে ভণ্ড যারা নাকি সুন্নি বলে দাবি করে নিজেদেরকে, এরা বিভিন্ন আয়োজন করে থাকে। শাবান মাসে শবে বরাতকে কেন্দ্র করে তারাও এরকম বিভিন্ন আয়োজন করে থাকে। তো আমাদের জানা উচিত, জানা দরকার বাস্তবে আমাদের আসলে করণীয় কি এবং এই মাসটা কেন গুরুত্বপূর্ণ, এই মাসটা আসলে কেন ইসলাম মর্যাদা দিয়েছে, এই বিষয়ে জানা দরকার। এক নম্বর কথা হলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসকে গুরুত্ব দিতেন। নবীজি যেহেতু গুরুত্ব দিতেন, এজন্য আমরাও কি দিব, গুরুত্ব দেব। তো নবীজি কি করে গুরুত্ব দিতেন, কিভাবে গুরুত্ব দিতেন? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শরীফ বর্ণনা করেন যে কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রজব, যখন রজব মাস আসতো তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পাঠ করতেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দোয়াটা অর্থ কি? দোয়ার অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাদের রজব এবং শাবান মাসের মধ্যে বরকত দান করেন এবং আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দেন। বিষয়টা এরকম, আমরা যারা ব্যবসা করি, ব্যবসার প্রত্যেকটা বিষয়ে এক একজন এক এক বিষয়ে ব্যবসা করে, এক এক বস্তু এক এক পণ্য নিয়ে ব্যবসা করে। প্রত্যেকের পণ্যের একটা সিজন থাকে। কি থাকে? থাকে কি থাকে না? সিজন থাকে। ওই সিজনে তার ব্যবসা ভালো হবে, আর আনসিজনে মানে সিজন ছাড়া অন্য সময় ব্যবসা একটু কম হবে, এটাই স্বাভাবিক। তো প্রত্যেক ব্যবসায়ী যেমন তার ব্যবসার জন্য নির্দিষ্ট সিজনের অপেক্ষায় থাকে যে অমুক সিজন আসলে ঈদের সিজনে আমার ব্যবসা ভালো হবে, শীতের দিনে আমার ব্যবসা ভালো হবে, গরমের দিনে আমার ব্যবসা ভালো হবে। প্রত্যেকের একটা সিজন থাকে। বলে ব্যবসায়ী যেমন তার সিজনের অপেক্ষায় থাকে, একজন কৃষক সে যেই ফসল ফলায় ওই ফসল যেই সিজনে কাটা হবে, যেই সিজনে ওই ফসল সে ঘরে তুলবে, বলে সে সারা বছর ওই সিজনের অপেক্ষায় থাকে, ওই দিনের অপেক্ষায় থাকে কখন ওই দিন আসবে না জানি, ওই দিন আসার আগেই কোনো ঝড় তুফানের মাধ্যমে ফসলটা নষ্ট হয়ে যায়, না জানি ফসলটাকে চুরি করে নিয়ে যায়, না জানি কোন শত্রু আমার ফসলগুলো নষ্ট করে দেয়। এই যে একটা ভয় আতঙ্কে থাকে কোন দিন পর্যন্ত, বলে ওই সিজনের ওই দিন পর্যন্ত যেদিন সে ওই ফসলগুলোকে ঘরে তুলে আনবে। মোহতারাম হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া হইল আখিরাতের ক্ষেত। দুনিয়ায় আপনি ফসল রোপণ করবেন, দুনিয়ায় ফসল চাষাবাদ করবেন, দুনিয়ায় ফসলকে আপনি পাকাবেন, কিন্তু এই ফসল কাটবেন কবে? বলে কিয়ামতের ময়দানে, মৃত্যুর পরবর্তী জীবনে আপনি সেই ফসলকে ভোগ করতে পারবেন। তাহলে এই যে কৃষক তার সিজনের অপেক্ষায় থাকে, ব্যবসায়ী তার সিজনের অপেক্ষায় থাকে, বলে আমাদেরকে যে নবীজি ইরশাদ করলেন দুনিয়া হইল আখিরাতের ক্ষেত, এই ক্ষেতের ফসল কখন উঠবে? উঠবে তো মৃত্যুর পরে, উঠবে তো পরকালের জীবনে, কিন্তু এই ফসলকে কখন বেশি আবাদ করা যায়? ফসল বোনার আগে সবাই প্রস্তুত থাকে, রেডি থাকে, কখন তার ফসলটা বুনলে তার ফলন ভালো হবে।
কোন দিন বুনলে ফলন ভালো হবে, বৃষ্টির দিনে না শুকনা দিনে, বৃষ্টির আগে না বৃষ্টির পরে, কখন বুনলে ফসলের ফলন ভালো হবে, এইটা বুঝে যেমন ফলন আমরা ফসল বপন করে থাকি, ঠিক তেমনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে বছরের বারো মাসের মধ্যে সবচাইতে ফসল তোলার জন্য, ফসল ফলানোর জন্য উৎকৃষ্ট সিজন হইল রমজান মাস। অতএব সারা বছর একজন মুমিনের অপেক্ষা করা উচিত কখন রমজান আসে। রমজান আসলে সে রমজানে বেশি বেশি ফসল বপন করবে, বেশি বেশি ফসল ফলাবে, যাতে করে সে ফলন ভালো পায়, ফসল ভালো পায়। মহতারাম হাজরিন, রমজান মাস অতি নিকটে, মাত্র দুই মাস বাকি। এজন্য রমজানের দুই মাস আগে থেকেই এই যে রজব মাস, তারপরে শাবান, এরপরই রমাদান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাস আসলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রস্তুতি শুরু করে দিতেন। কি করতেন? রমজানের প্রস্তুতি শুরু করে দিতেন যে সামনে রমজান আসতেছে, কিভাবে ইবাদত বেশি করে করা যায়, দুনিয়াবি সমস্ত কাজ কিভাবে কমায় ফেলা যায়, কিভাবে দুনিয়ার সমস্ত কাজগুলোকে কমিয়ে ইবাদতের জন্য সময় বাড়ানো যায়, এই জন্য নবীজি এই রজব মাস থেকেই চেষ্টা শুরু করে দিতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিস থেকে আমরা কি পাইলাম যে নবীজি রজব মাস আসলেই এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ওই যে কৃষক যেমন তার সিজনের অপেক্ষায়, ব্যবসায়ী তার সিজনের অপেক্ষায়, এরকম নবীজিও রমজানের অপেক্ষায়। যেমন নাকি একজন ব্যবসায়ী এরকম ভাবতে থাকে যে হায়, যদি এইবারের ফলাফলটা আমি দেখে যেতে পারতাম, এবারের ইনকামটা যদি আমার হাতে হতো, এর আগে যদি মৃত্যু না হতো। দুনিয়ার মানুষ যেমন ব্যবসার তার ফলাফলের অপেক্ষায় থাকে, ঠিক তেমনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও রমজানের আগে রজব মাস যখন শুরু হয়ে যেত, নবীজিও দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, হে আল্লাহ আপনি আমাদের হায়াতের মধ্যে বরকত দেন, অর্থাৎ আমাদের হায়াতটা আরেকটু লম্বা করে দেন। যদি আমার রমজানের আগে মৃত্যু লেখা থাকে আপনি মৃত্যু দিয়েন না, অন্তত এই রমজানটা পাওয়ার তৌফিক দেন, যাতে করে আমি আমার পিছনের জীবনের সমস্ত গুনাহ মাফ করায় নিতে পারি। নবীজির জীবনে কোনো গুনাহ নাই, তাই যদি নবী এভাবে রমজানের মাগফিরাতের অপেক্ষা করতে পারে, তাহলে আমাদের যাদের জীবনে গুনার কোনো অভাব নাই, গুনার কোনো সীমা পরিসীমা নাই, তাহলে আমাদের কি পরিমাণ রমজানের জন্য অপেক্ষা করা উচিত, রমজানকে কি কি পরিমাণ চাওয়া উচিত। রমজানকে চায়া রমজান পাওয়ার জন্য নবীজি দোয়া করতেছেন যে আল্লাহ আমার রজব মাস আর আমার শাবান মাসে বরকত দিয়া দেন।
মানে আমার হায়াতকে লম্বা করে দেন, আমি যেন রমজান পর্যন্ত বাঁচতে পারি। আমরা দুনিয়াবি মানুষ, আমাদের বাঁচার জন্য অনেক আকুতি থাকে। আমরা কেন বাঁচতে চাই? বলে বাবাই তার সন্তানকে ডেকে বলতে থাকে যে বাবা, তোমার চাচা তো অমুক জমিনটা বিক্রি করতেছে না, ওই জমিনটা যদি বিক্রি করতো তাহলে ওই জমিন বিক্রি করার পরে আমি কিনা নিতাম, এরপরে তোমার আমার বর্তমান জমিন আর ওই কিনা জমিন একসাথে কইরা তোমাদেরকে একটা সুন্দর একটা বন্দোবস্ত কইরা এরপরে মরতে পারলে আমার আর কোনো আফসোস থাকতো না। এরকম বলে কি বলে না? এই হলো দুনিয়ার আশা। দুনিয়ার আশা থাকে, বলে অমুকের তার মেয়ের বিয়েটা দিয়ে যেতে পারলো না, মারা যাওয়ার পরে আফসোস করে। অনেকে জীবদ্দশা এরকম ঘটনাও শুনছি, আমাদের এক হুজুর বলেছেন যে এক ছেলের জন্য তার বাবা বিয়ে দেওয়ার জন্য মেয়ে খুঁজতেছে, স্বাভাবিকভাবেই খুঁজে, কিন্তু হঠাৎ দেখলাম খুব তাড়াহুড়া করে খুঁজতেছে। তাকে জিজ্ঞাসা করলাম যে এত তাড়াহুড়া কিসের, ছেলের তো তেমন আহামরি বয়সও হয় নাই, তাহলে হঠাৎ এত তাড়াহুড়া কেন? কয় আর বললেন না, ওর দাদা মানে আমার বাবা, ওর দাদা মৃত্যু শয্যায়, এই মরে যায় যায় অবস্থা, হঠাৎ যখনই জ্ঞান ফিরে আসে তখনই আফসোস করে বলতে থাকে, হায় যদি নাতির বউটা দেখা যেতে পারতাম। তার আফসোস কি, নাতির বউটা যদি দেখে যেতে পারতাম। এই হলো আফসোসের অবস্থা। এটা শুনে হুজুর বলছিলেন যে তোমার আফসোস দেখে, তোমার বাবার আফসোস দেখে মনে হচ্ছে যে মারা যাওয়ার পরে কবরের মধ্যে সর্বপ্রথম সওয়াল মনে হয় এটাই হবে যে তোমার ছেলের বউর নাম কি, তোমার ছেলের বউ দেখতে কেমন, তার বাড়ি কোথায়, সম্ভবত এটাই জিজ্ঞেস করা হবে। এই ঘটনা থেকে আমরা কি শিখলাম? এই ঘটনা থেকে এটাই বোঝা যায় যে আসলে আমাদের বাঁচাটা হলো দুনিয়ার জন্য। আমরা আর দুই দিন হায়াত বাড়াইয়া চাই, আমরা আর দুই এক বছর বাঁচতে চাই, কেন? দুনিয়ার উদ্দেশ্যে। মোহতারাম হাজরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাঁচতে, বাঁচতে চেয়েছেন, কিন্তু তিনি বাঁচতে চেয়েছেন কিসের জন্য? রমজান মাসের জন্য। রমজান মাস আসলে বেশি বেশি ইবাদত করা যাবে এই আশায়, এই জন্য সব সময় পড়তেন। এরকম না যে রমজানের চাঁদ উঠছে, রজব মাসের চাঁদ উঠছে, চাঁদ দেখা উনি শুধু দোয়া পড়ছেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, পড়ে শেষ। বিষয়টা এরকম নয়। দিবারাত্রি সর্বদা নবীজি মুখে এই দোয়া থাকতো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়া সব সময় পড়তেন। কেন? যে আল্লাহ আমার হায়াতকে একটু বাড়ায় দেন, রমজান পর্যন্ত যেন আমি বেঁচে থাকতে পারি।
এখান থেকে একটা মাসআলাও বের হয় যে তাহলে দুনিয়ায় তো সবারই বাঁচতে মনে চায়, তো যদি বাঁচতে মনে চায় তাহলে সেটা যেন দুনিয়ায় বাঁচ দুনিয়াবি কোনো উদ্দেশ্য না হয়, বরং আখিরাতের উদ্দেশ্যে, আখিরাতের পুঁজি কামানোর জন্য, জীবনের গুনাহ মাফ করানোর জন্য এই উদ্দেশ্যে যেন হয়। এই উদ্দেশ্যে যদি কেউ বাঁচতে চায়, দোয়া করে যে আল্লাহ আমার হায়াতকে একটু লম্বা করে দেন, তাহলে অবশ্যই সেটা কি আছে, জায়েজ আছে। এজন্য দোয়া করা হয় যে আল্লাহ আমাদের হায়াতে তয়্যিবা দান করেন। হায়াতে তয়্যিবা, তয়্যিবা মানে উত্তম হায়াত, নেক হায়াত। স্বাভাবিক হায়াত আমরা কামনা করব না। অনেক সময় বেশি বেঁচে থাকাটাই জাহান্নামের কারণ হয়, হয় কি হয় না? বেশি বেঁচে থাকার কারণে অনেক গুনাহ হয়ে যায়। এজন্য যখনই আমরা হায়াতের জন্য দোয়া করব তখনই আমরা দোয়া করব আল্লাহ নেক হায়াত যেন বাড়ায় দেন। কি হায়াত? নেক হায়াত, হায়াত তয়্যিবা যেন আল্লাহ তাআলা বাড়ায় দেন, এই দোয়া করব সব সময়। তো বলতেছিলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাস আসলেই এই দোয়া করতে থাকতেন। তাহলে আমাদেরও এই দোয়া করার দরকার আছে কিনা? দোয়াটা মুখস্থ করে একটু দু একবার পড়েন আমার সাথে। আল্লাহুম্মা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা আমরা মুখস্থ করে নেব ইনশাআল্লাহ। স্বাভাবিকভাবে প্রতিদিন ফজরের নামাজের পর আমি চেষ্টা করি দোয়াটা পড়ার জন্য, আপনারাও পড়বেন, না পড়তে পারলে অন্তত আমিন বললেন সাথে সাথে, কি বলেন? যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে সম্মানিত করছেন, এর মধ্যে অনেক কারণ আছে। এই মাসটা কেন সম্মানিত এর অনেকগুলো কারণ আছে। এর মধ্যে একটা কারণ হইল আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার ছত্রিশ নাম্বার আয়াতের মধ্যে বলেছেন যে আল্লাহ তাআলা যেদিন এই আসমান আর জমিন সৃষ্টি করেছেন, ওই আসমান আর জমিন সৃষ্টি করার দিন আল্লাহ তাআলা এই দিন রাত্রির গণনা করার জন্য, তারিখ সময় নির্ধারণ করার জন্য আল্লাহ তাআলা বারো মাস নির্ধারণ করছেন। কয় মাস? বারো মাস। এখনো আলহামদুলিল্লাহ যত ক্যালেন্ডার, বাংলা হোক ইংলিশ হোক অথবা যে কোনো ভাষাই হোক, সবাই বারো মাসটা মেনটেন করে। কেন করে? কারণ এর বাহিরে গিয়ে বৎসরের হিসাব পুরা করা সম্ভব না, সম্ভব নয়। আর আল্লাহ তাআলা বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। রব্বে কারীম ইরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে বছর গণনা করার জন্য, মাস গণনা করার জন্য, দিন তারিখ গণনা করার জন্য আমি রব্বুল আলামিন যেই দিন আসমান আর জমিন সৃষ্টি করেছি, দিন আর রাত্রি সৃষ্টি করেছি, যেদিন আমি এই কুল কায়নাত সৃষ্টি করেছি, ওই দিন থেকেই আমি নির্ধারণ করে দিয়েছি ইসনা আশারা শাহরা, বারো মাস আমি নির্ধারণ করে দিয়েছি। মিনহা আরবাআতুন হুরুম, ওই যে বারো মাস নির্ধারণ করেছি, তখনই আমি ওই বারো মাসের মধ্যে চারটা মাসকে আমি সম্মানিত করেছি, চারটা মাসকে আমি আলাদা করে সম্মান দিয়েছি। মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। অতএব ওই চার মাসের মধ্যে তোমরা নিজেরা নিজেদের উপর কোনো জুলুম করিও না। আল্লাহ তাআলা যেদিন আসমান জমিন সৃষ্টি করেছেন ওই দিনই নির্ধারণ করেছেন বারো মাস। তাহলে আজকে হাজার হাজার বৎসর পরে এসে যারা বাংলা ক্যালেন্ডার তৈরি করেছে, যারা ইংরেজি ক্যালেন্ডার তৈরি করেছে, তারা ওই বারো মাসকে অনুসরণ করতে বাধ্য হয়েছে। আমরা আমাদের জ্ঞান দৈন্যতার কারণে, আমাদের জ্ঞান কম থাকার কারণে আমরা মনে করি হয়তো ইসলাম কাফের মুশরিকদের থেকে হাওলাত করে চলে, এটা আমরা ধারণা করি। কিন্তু এরকম অসংখ্য ভুরি ভুরি প্রমাণ ইতিমধ্যেই দুনিয়ায় ছড়িয়ে গিয়েছে, প্রমাণ যেগুলো বোঝা যায় আল্লাহ তাআলার নির্ধারিত ছাড়া দুনিয়ায় কোনো কিছুই নির্ধারিত হতে পারে না। পৃথিবীতে এ পর্যন্ত যত নীতি নির্ধারণ হয়েছে, বিশেষ করে অর্থনীতি, রাষ্ট্র টিকে থাকে অর্থনীতির উপরে। বলে এই যে অর্থনীতির যত ফর্মুলা বলা হয়েছে, সমস্ত ফর্মুলার মধ্যে উত্তম আর উৎকৃষ্ট ফর্মুলা হলো যাকাতের ফর্মুলা। যাকাত ভিত্তিক যে অর্থনীতি, এই অর্থনীতি যেখানে বাস্তবায়ন হয়েছে, সেখানে যেই পরিমাণ সমস্যা সলভ হয়েছে, সমস্যা দূর হয়েছে, ওইখান থেকে বেকারত্ব, ওইখান থেকে দারিদ্রতা যেই পরিমাণ বিমোচন হয়েছে, পৃথিবীর কোন ফর্মুলায় আজ পর্যন্ত ওই পরিমাণ দারিদ্রতা নির্মূল করতে পারে নাই। আজকে আপনার নরসিংদীতে এক গ্রাম আছে, নরসিংদীতে, আমাদের বাংলাদেশের দিয়ে উদাহরণ দিচ্ছি, নরসিংদীর একটা গ্রাম আছে, গ্রামের নামটা আমার স্মরণ আসতেছে না। ওই গ্রামের মধ্যে এরকম এখন বর্তমানে বাংলাদেশে আছে এটা, সেটা হলো ওই গ্রামের যারা দায়িত্বশীল, যারা এলাকার নেতা মুরব্বী, তারা লিস্ট করে ওই এলাকায় যারা ধনী আছে, কয়জন ধনী আছে, জাকাত কাদের উপরে আসে এবং কার কি পরিমাণ জাকাত আসে, সমস্ত জাকাত তারা তাদের ওই সংগঠনের মাধ্যমে ওই জাকাতগুলো আদায় করে এবং ওই এলাকার যারা দরিদ্র আছে, যারা জাকাত গ্রহণ করতে পারে, তাদের কাছে পৌঁছে দেয়। এই নীতি আজকে বিশ বছর ধরে চলতেছে। এটা এই বছর একজন বক্তার মুখে, উনি ওখানে বয়ান করতে গেছেন, ওনাকে শোনাইছে এলাকার মানুষ।
তার জবান থেকে বলতেছি। তো এই বিশ বছর ধরে এটা চলার কারণে কি হয়েছে, এখন ওই গ্রামে নরসিংদী উপজেলার একদম কাছাকাছি শহরের সাথেই, গ্রামের নামটা আমার স্মরণ নেই, এই জন্য বলতে পারতেছি না। তো যাই হোক, ওই এলাকায় আজকে বিশ বছর এইভাবে জাকাত বন্টন করার কারণে ওই এলাকার অবস্থা হইল এরকম, তারা বলতেছে আমাদের এলাকায় আলহামদুলিল্লাহ জাকাত গ্রহণ করার মতো কেউ নাই। সুবহানাল্লাহ বলবেন না? জাকাত গ্রহণ করার মতো যেই গুণ লাগে, যেই পরিমাণ দরিদ্র হইলে জাকাত গ্রহণ করার অনুমতি ইসলাম দিয়েছে, ওই পরিমাণ দরিদ্র কোনো মানুষ ওই এলাকায় নাই। এখন আমরা জাকাত মানুষের কাছ থেকে তুলে আমরা আশেপাশের এলাকায় মানুষদেরকে দেই। কি করেছে ওই সংগঠন, ওই জাকাতের টাকা তুলে ওই এলাকার দরিদ্রদেরকে এরকম ভ্যান গাড়ি কিনে দিয়েছে, এরকম ঝালমুড়ি বেচার জন্য একটা কাভার্ড ভ্যান তৈরি করে দিয়েছে। এইভাবে মানুষদেরকে স্বাবলম্বী করার মেহনত যখন করেছে, ছোট্ট একটা এলাকা, ওই এলাকার মধ্যে এখন আর জাকাত গ্রহণ করার মতো কেউ নাই। তাহলে ইসলাম আমাদেরকে এরকম সুন্দর সমাধানের ব্যবস্থা করে দিয়েছে। আজকে তেপ্পান্ন বছর স্বাধীনতার বাংলাদেশ, স্বাধীনতার পর থেকে যদি এই জাকাত ব্যবস্থা চালু করা যেত, আজকে তেপ্পান্ন বছরে বাংলাদেশে আশা করা যায় কোনো দরিদ্র মানুষ থাকতো না, সঠিক বন্টন যদি করা হতো। এই জন্য মোহতারাম হাজরিন, ইসলামকে আমাদের সামনে আনা উচিত, ইসলামকে আমাদের সবসময় অনুসরণ করা উচিত, তাহলেই আমরা সঠিক পথ খুঁজে পাবো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে যে বললেন বারোটা মাস আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন, তার মধ্যে চারটা মাস সম্মানিত। সেই চারটা মাস কি কি? এক নাম্বার রজব মাস, দুই নাম্বার জিলকদ, দুই তিন নাম্বার জিলহজ এবং চার নাম্বার মুহররম। এই চারটা মাস। রমজান মাস এর মধ্যে নাই, কারণ রমজান এটা এমনিতেই শ্রেষ্ঠ। এই চার মাসের মধ্যে আল্লাহ তাআলা মানুষের জন্য যুদ্ধ বিগ্রহ হারাম করে দিয়েছিলেন। এই চার মাসের মধ্যে কোনো রকম যুদ্ধ করা যাবে না, নিজেরা নিজেদের উপর কোনো জুলুম করা যাবে না। মোহতারাম হাজরিন, সময় খুবই সংক্ষেপ, ইনশাআল্লাহ আমরা আগামী সপ্তাহে আলোচনা করব কি জন্য রমজান মাস আল্লাহ তাআলা সম্মানিত করলেন, বিশেষ বৈশিষ্ট্যটা কি, রজব মাস এর বৈশিষ্ট্য কি। এক নম্বর বৈশিষ্ট্য বললাম, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে এই মাসের নাম নিয়েছেন, অর্থাৎ বারো মাসের মধ্যে চার মাসকে সম্মানিত করেছেন, ওই চার মাসের মধ্যে একটা মাসের নাম হলো রজব মাস। এই জন্য এই মাসকে বেশি বেশি গুরুত্ব দিতে হবে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে আমরা এই দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজান পর্যন্ত হায়াত বৃদ্ধি করে দেন, আল্লাহ তাআলা রমজান পর্যন্ত আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং রমজান মাসে আমাদেরকে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করা বান্দাদের অন্তর্ভুক্ত করে আমাদেরও আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন, আমাদেরকেও যেন আল্লাহ তাআলা জান্নাতবাসী হিসেবে কবুল ও মঞ্জুর করে নেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েনি চার রাকাত সুন্নাত পড়ব।